আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী SM Kamal Hossain বলছিলাম। দর্শক, আজকের যে ভিডিওটা সেটা আমার প্রজেক্টের এই টমেটোর একটা ভিডিও। আপনাদের এর আগে তো কয়েকটা ভিডিও আমরা দিছি, ওই সময় কিন্তু টমেটোর আসে মানে ফুল ছিল কিন্তু ফল আসে নাই। এখন কিন্তু অলরেডি দেখেন, এই দেখেন ফল দেখা যায়, এক একটা থোকায় 7-8টা করে ফল। এই জাত আমরা লাগাইছিলাম হলো আপনার সিনজেন, এটা হলো এয়ার মালিক সিড কোম্পানির TM 1220। লম্বা টাইপের যে ফল দেখেন, এই দেখতেই কিন্তু বোঝা যায় যে ফলটা একটু লম্বা টাইপের। প্রচুর পরিমাণে টমেটো ধরছে গাছে। তো আজকে গাছের বয়স হলো 1 মাস 9 দিন। তো আমরা জানি যে 2 মাস 10 দিন বা 15 দিন পর থেকেই, 2.5 মাস পর থেকেই টমেটো হারভেস্ট শুরু হয়। তো এখন গাছের বয়স যেহেতু 1 মাস 9 দিন, সেক্ষেত্রে টমেটো কিন্তু অলরেডি সাইজ চলে আসছে মোটামুটি। এখন দ্রুত খাবার টাবার যেগুলো আছে ওগুলো অনুখাদ্য যদি আপনারা দিয়ে দেন, তা সেক্ষেত্রে কিন্তু ভালোই সাইজ বড় হবে। দেখেন এখানে দুইটা একটা থোকায় 4 5 6 7 8 9টা, এখানে 9টা, একটা থোকায় 9টা ফল আছে। তো এখানে দুইটা অলরেডি আছে আর ফুল আছে। তো এইভাবে প্রত্যেকটা থোকায় কিন্তু এই থোকাটা কিন্তু বেশ ভালো মানের ফল দেখা যায়। গাছেরও চেহারা মাশাআল্লাহ খারাপ না। বর্ষাকালীন যাতে আমাদের উপরে মাচা দেওয়া আছে, দেখেন এই যে উপরে মাচা দেওয়া, ঝড়ের কারণে যাতে মাচা ছিঁড়ে না যায় সেজন্য আমরা উপরে একটা জাল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর নিচেও জাল আছে, নিচে জাল দেখেন, এই যে নিচে জাল, এটা দেওয়ার কারণ হলো যে পলিথিনটা যাতে নিচের দিকে ঝুলে না পড়ে বৃষ্টির পানিতে। হ্যাঁ, তো এইভাবে আসলে একটু আমরা খরচই করছি। গতবার এখানে যে চাষ করছিলাম, ঝড়ে পলিথিন উপরে চাল টাল একবারে নষ্ট করে ফেলেছে, যার কারণে আমার টমেটো পাকা অবস্থায় ফেটে গেছে বৃষ্টিতে, অনেক ক্ষতি হয়েছে। তাই জন্য আমি এবার একটু অর্থ বেশি গেছে, যদিও একটু খরচ বেশি হইলেও সমস্যা নেই, যদি আবার ঝড়ে ক্ষতি না হয় সেজন্য শক্তপোক্ত করে আমরা মাচাটা মানে চালটা দিয়েছি। এখন পর্যন্ত এবার তো ওরকম কোনো ঝড় এখন আসে নাই, বৃষ্টিও তেমন নাই বললেই চলে। নিচে দেখেন এই যে ড্রেনের ভিতরে কিন্তু শুকনা, মালসিংয়ের নিচেও স্যাঁতসেঁতে ভিজে আছে, কারণ গাছের গোড়া মোটামুটি ভিজেই চলে দেখা যায়। তো এই হলো পরিস্থিতি দর্শক। আসলে আপনারা যদি এইভাবে আগাম জাতে টমেটো করেন, এটা তো একটা আগাম জাত, ভালোই মানে টমেটোর কড়াগুলো আসছে। তো দুই একটা গাছ, এই গাছটা একটু ডলা ডলা মনে হয়, অথবা ব্যাকটেরিয়া হোক বা ছত্রাকনাশকের মানে ছত্রাকের কারণে হয়তো হইতে পারে। তো টমেটো গাছ আসলে আমরা এখানে ধরেন 100 গাছের ভিতরে 10-20টা গাছ এমনিতেই আমরা বর্ষার দিন এটা বাদ দিই, কারণ এই দিনে প্রচুর পরিমাণে রোগ বালাই থাকে, বিশেষ করে ছত্রাকনাশকটা বেশি স্প্রে করা লাগে।
মাশাআল্লাহ ফল যা আছে আলহামদুলিল্লাহ অনেক ফলই আছে। এগুলো যখন হারভেস্ট যোগ্য হবে বা সাইজ বড় হবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। দর্শক, আপনারা যদি এরকম ধরনের প্রজেক্ট করতে চান, তো অর্থ থাকলে আসলে এগুলো প্রজেক্ট করলে, বিশেষ করে জুন মাসের পরে যদি বাড়ি 8 টমেটো লাগান বা এরকম আগাম যদি লাগান একটু পরে, তাহলে ভালো মুনাফা এখান থেকে করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো সবাই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।